মরে গেলেও এই ৪টি কথা গোপন রাখতে শিখুন। আপনার জীবনে এমন কিছু কথা থাকে যা আপনি ভুল করেও কাউকে বললে আপনার সর্বনাশ হয়ে যেতে পারে। কেউ কেউ ভাবে, আমি তো বিশ্বাস করে বলেছি, আবার কেউ ভাবে, আমার তো গোপন কিছু নেই, সবাই জানলেই বা কি। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। জীবনের কিছু কথা এমন যা মৃত্যুর আগ পর্যন্ত নিজের ভেতর চেপে রাখা উচিত। জীবনের পথে আপনি যত বেশি মানুষ চেনেন, তত বেশি মুখোশ দেখেন। কেউ ভালোবাসার নামে আসে, কেউ বন্ধুত্বের নামে, কেউ আসে আত্মীয়তা দেখিয়ে, আবার কেউ বিশ্বাস জয় করার অভিনয় করে। কিন্তু একটা সময় বুঝে যান, এদের অনেকেই ছিল মুখোশধারী। তারা শুধু আপনার ভেতরের দুর্বলতা জানার জন্যই কাছে এসেছিল। আপনার ব্যথা, ব্যর্থতা, দুঃখ কিংবা জীবনের গোপন কোণটা জানার পরেই শুরু হয় মূল খেলা: গুজব, অবহেলা, কষ্ট, বিশ্বাসঘাতকতা। আজকের এই ভিডিওতে আমি এমন চারটি কথা নিয়ে কথা বলবো যেগুলো মরে গেলেও গোপন রাখা উচিত। কেন? কারণ এই চারটি জিনিস জানলেই মানুষ আপনাকে ব্যবহার করতে শিখে যায়। আপনার বিপদে এই কথাগুলোই ছুরি হয়ে ফিরে আসে। আপনার দুর্বলতা মানুষ জানলে আপনাকে নিয়ন্ত্রণ করতে শিখে যায়। আপনার চারপাশে হয়তো অনেক কাছের মানুষ আছে, আপনি ভাবেন ও তো আমার আপনজন, জানলে ক্ষতি কি? কিন্তু সময় প্রমাণ করে দেয় সবাই আপন নয়। কেউ কেউ কাছে আসে শুধু আপনার সবটুকু জেনে যাওয়ার জন্য। একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ যতটা মুখে আপন, মনে ততটা নয়। তাই জীবন বাঁচাতে হলে, মান সম্মান টিকিয়ে রাখতে হলে কিছু কথা শুধু নিজের সঙ্গে রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এখন চলুন একে একে জেনে নিই সেই চারটি গোপন কথা কি যা কখনো কারো সাথে শেয়ার করা উচিত নয়। কারণ আপনি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আপনার জীবন বদলে যাবে। আপনি হঠাৎ বুঝে যাবেন এতদিন আপনি কাদের সামনে নিজেকে নগ্ন করে দিয়েছেন, যাদের সামনে কিছু বলা উচিত ছিল না।
নাম্বার ১, আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, এটা এমন একটি কথা যা কেউ জানার যোগ্য নয়। আপনি যতই বিশ্বাস করেন, কেউ যতই আপন হয়ে উঠুক না কেন, এই একমাত্র সত্যটা গোপন রাখা উচিত। আপনি হয়তো একদিন ব্যবসায় ভেঙে পড়েছেন, প্রেমে ধোকা খেয়েছেন, পরিবারের কারো দ্বারা নিগৃহীত হয়েছেন, বা এমন কিছু করেছেন যেটা আপনার জীবনের সবচেয়ে কালো অধ্যায়। এখন প্রশ্ন হল, এই ব্যর্থতা আপনি কীভাবে দেখেন? আপনার দৃষ্টিতে এটা একটা শিক্ষা, কিন্তু অন্যের দৃষ্টিতে এটা একটা অস্ত্র। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না। আপনার ব্যর্থতা অন্যের জন্য একটি অস্ত্র, যাতে একদিন আপনাকে আঘাত করা যায়, অপমান করা যায়, অথবা হেয় করে সমাজের সামনে ছোট করা যায়। চিন্তা করে দেখুন, আপনি যদি কাউকে বলেন আমি জীবনে একবার আত্মহত্যার চিন্তা করেছিলাম,
সেই মানুষটি হয়তো তখন খুব সহানুভূতি দেখাবে, বলবে তোমার পাশে আছি। কিন্তু বাস্তবতা হল সেই কথা একদিন সে অন্য কাউকে বলবে এবং বলে বেড়াবে, ও তো মানসিকভাবে দুর্বল, ও তো নিজের জীবন নিয়েও ভাবে না। ব্যাস, এখান থেকেই শুরু হবে আপনার সামাজিক মৃত্যু।
অন্য উদাহরণ দিন। ধরুন আপনি একসময় কঠিন আর্থিক সংকটে পড়েছিলেন, হয়তো বহু ঋণ ছিল, হয়তো খাবারের টাকাও ছিল না। আপনি সেই সময়ের কষ্টের গল্প কাউকে শেয়ার করলেন। আপনি ভেবেছেন সে বুঝবে, কিন্তু না, সে বলবে, ও তো একসময় ভিক্ষুক ছিল, আজ বড় বড় কথা বলছে। আপনার ব্যর্থতা যখন মানুষের মুখে চলে যায়, তখন সেটার কষ্ট থাকে না, সেটা হয়ে যায় উপহাস। মানুষ মজা করে বলে, ট্রল করে।
আপনার সেই ত্যাগ, সেই সংগ্রাম, সেই কান্না মানুষকে শুধুই হাসায়। আপনার হৃদয়ের রক্তপাত তাদের বিনোদন হয়ে বাড়ায়। এটাই পৃথিবী, এটাই বাস্তবতা। সুতরাং আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, সেটা আপনি লিখে রাখুন ডায়েরিতে, প্রার্থনায় বলুন আল্লাহকে, কিন্তু মানুষের সামনে সেই কথা মুখেও আনবেন না। অনেক সময় মানুষ ভাবেন, ও তো আমার ঘনিষ্ঠ বন্ধু, ও জানলে ক্ষতি কি? আসলে সমস্যা তখনই হয় যখন সেই বন্ধু একদিন শত্রুতে পরিণত হয়। তখন সে আপনার সেই ব্যর্থতা সবাইকে জানিয়ে দেয়। কেন জানেন? কারণ মানুষ কখনো ভুলে যায় না আপনি তার কাছে কি বলেছিলেন, বরং সুযোগ খুঁজে সেটা আপনার বিরুদ্ধে ব্যবহার করার। তাই মনে রাখবেন, যা আপনাকে ভেঙে দিয়েছে তা কাউকে বলবেন না, কারণ মানুষ চায় না আপনি আবার গড়ে উঠুন। নিজেকে যতটা সম্ভব শক্ত, স্থির এবং সফল দেখাতে শিখুন। আপনার ভেতরের দুঃখ, কষ্ট, ব্যর্থতা সবকিছু চেপে রাখুন। মানুষ জানবে না আপনি কত কষ্ট পেয়েছেন, তবে আপনি জানবেন আপনি সেটা কাউকে বলার মতো দুর্বল হননি। এটাই হবে আপনার বিজয়।
নাম্বার ২, আপনি কাকে ভালোবাসেন। আপনি কাকে ভালোবাসেন এটা এমন একটা গোপন কথা যা ভুল করেও প্রকাশ করা উচিত নয়। হ্যাঁ, এমনকি যদি সেই ভালোবাসা সত্যিকারের হয় তবুও। এই পৃথিবীতে ভালোবাসা একটা সবচেয়ে দুর্বল জিনিস। যেদিন মানুষ বুঝে যায় আপনি কার জন্য পাগল, সেদিন থেকেই আপনাকে ঘায়েল করার উপায় বের করে ফেলে। অনেকেই বলেন, ভালোবাসা গোপন রাখলে কি লাভ, জানতেই বা দোষ কি? আসলে আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ফিরিয়ে দেয়, তখন সেই কথাটি হয়ে দাঁড়ায় আপনার অপমানের গল্প। মানুষ হাসে, বলে, ও তো অমুকের পেছনে পেছনে ঘুরত। আর যদি সে গ্রহণ করেও ফেলে, তাহলেও একদিন যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, তখন আপনার সেই ভালোবাসা হয়ে যায় চাপে পড়া দুর্বলতা।
এমন হাজারো ছেলেমেয়ে আছে যারা প্রেমে পড়ে প্রথমেই সকল বন্ধুবান্ধবকে বলে দেয়, আমি ওকে ভালোবাসি। কিন্তু যখন সে ভালোবাসা একদিন ব্যর্থ হয়, তখন সেই সব বন্ধুরাই তাদের নিয়ে হাসাহাসি করে। আপনার চোখের পানি তখন আর কারো কাছে গুরুত্ব পায় না, কারণ আপনি নিজেই সব খুলে বলেছিলেন। আপনি কাকে ভালোবাসেন এটা গোপন রাখা মানে হল আপনি নিজের হৃদয়ের চাবি কাউকে না দেওয়া।
একটা সময় আসে যখন আপনি বুঝে যান, ভালোবাসা প্রকাশ করলেই সেটা টিকে না, বরং যা গোপন থাকে সেটাই দীর্ঘ হয়। যাকে আপনি সত্যিই ভালোবাসেন তাকে বলুন, কিন্তু পৃথিবীকে বলার দরকার নেই, কারণ পৃথিবী কখনো আপনার ভালোবাসা বুঝবে না। ওরা শুধু বুঝবে আপনি দুর্বল, আপনি কারোর জন্য মরতে চান, তাই আপনি বোকা। আপনার ভালোবাসার কথা কেউ জানলে সেটা তার জন্য গর্ব না হয়ে দাঁড়ায় ক্ষমতা। সে ভাববে, এই তো আমার জন্য পাগল, আমি যা বলি তাই করবে। বাস, এখানেই সম্পর্ক ভাঙে, এখানেই ভালোবাসা মরতে থাকে। তাই যদি সত্যিকারের ভালোবাসেন তাহলে সেটা মন দিয়ে করুন, মুখ দিয়ে নয়। ভালোবাসা হোক সম্মানিত, সংযত, নিঃশব্দ। আজকের দুনিয়ায় বেশি প্রকাশ মানেই বেশি বিপদ। যা গোপন তা নিরাপদ, যা মুখে আসে না তা অপমান হয় না।
নাম্বার ৩, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা। আপনি ভবিষ্যতে কি করতে চান, কি স্বপ্ন দেখেন, কিভাবে সফল হতে চান, এগুলো যদি ভুল মানুষকে বলেন তাহলে আপনার পথ আগেই রুদ্ধ হয়ে যাবে। ভুলে যাবেন না, আপনার স্বপ্ন সবচেয়ে বেশি ভয় পায় হিংসুক মানুষের মুখ। আপনি কাউকে বললেন আমি ব্যবসা শুরু করব, সে শুনে বলল তুই পারবি না, এখন বাজার খারাপ, তোর মাথা নেই। এ কথাগুলো আপনার ভিতর একটা বিষ ঢুকিয়ে দেয়, সন্দেহ, ভয় এবং হতাশা। আপনি যেই আগুনে জ্বলছিলেন সেটা নিভে যায় এই নেতিবাচক মন্তব্যে। মানুষ নিজের অক্ষমতাকে ঢাকতে গিয়ে অন্যের স্বপ্ন ভাঙে। সে নিজে কিছু করতে পারেনি, তাই চায় আপনিও না পারেন। আবার অনেকে আছে যারা আপনার পরিকল্পনা শুনে সেটাই কেড়ে নেয়।
আপনার আইডিয়া, আপনার স্বপ্ন সে আগে বাস্তবায়ন করে ফেলে, আপনি তখন দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকেন। আপনার পরিকল্পনা গোপন রাখুন যতদিন না তা বাস্তবে রূপ নিচ্ছে। আপনার কাজই হোক আপনার উত্তর। আপনি কিছু করে দেখান, বলার দরকার নেই। যতক্ষণ না ফল আসে ততক্ষণ গাছটাকে গোপন রাখাই ভালো। পৃথিবী খুব নিষ্ঠুর, এখানে মানুষ চায় না আপনি এগিয়ে যান। তাই নিজের ভবিষ্যৎ পরিকল্পনাকে সবার সামনে উন্মুক্ত করবেন না। আপনার ইচ্ছেগুলো বলুন শুধু আপনার আল্লাহকে, কারণ শুধু তিনিই আপনাকে ঠকাবেন না।
নাম্বার ৪, আপনি কত টাকা ইনকাম করেন। সবচেয়ে বিপজ্জনক কথা, আমি কত টাকা ইনকাম করি। এটা একবার কারো সামনে বলে ফেলেই আপনি নিজের নিরাপত্তা হারালেন। মানুষের চোখে টাকা মানেই সম্ভাবনা। আপনি যদি বলেন আমি প্রতি মাসে ৫০,০০০ টাকা আয় করি, তাহলে সামনে যেই বসে আছে সে দুটো জিনিস ভাববে: আপনি কতটা ব্যবহারযোগ্য, কিভাবে আপনার কাছ থেকে কিছু নেওয়া যায়। এমনকি কাছের আত্মীয় এই ইনকাম শুনে আপনার প্রতি ব্যবহার পাল্টে ফেলবে। কেউ সাহায্য চাইবে, কেউ ধার নেবে, কেউ হিংসা করবে। টাকা গোপন রাখুন। আপনার আয় কেউ জানলে আপনি বিপদে পড়বেন। অনেকে আপনাকে প্রতিযোগী ভাববে, অনেকে হিংসা করবে, অনেকে আপনাকে ঠকাতে চাইবে। টাকা একটি ব্যক্তিগত বিষয়। আপনার আয়ের কথা প্রকাশ করলে আপনি নিজের সম্মান, নিরাপত্তা এবং স্বাধীনতা হারান। আপনার ইনকাম, আপনার দাঁত এবং আপনার দুঃখ, এই তিনটা লুকিয়ে রাখাই ভালো।
তাই কেউ জিজ্ঞাসা করল, ভাই কত আয় করেন? মুচকি হেসে বলুন, আলহামদুলিল্লাহ, চলার মতো হয়। ব্যাস, এই উত্তরই যথেষ্ট। বন্ধুরা, জীবনে মানুষ হিসাবে আমাদের দায়িত্ব শুধু সফল হওয়া নয়, বুদ্ধিমান, সতর্ক আর আত্মরক্ষামূলক হওয়াও। আজ আমরা শিখলাম এমন কিছু কথা আছে যা মুখ ফুটে বলা মানেই নিজের পায়ে কুড়াল মারা। এই চারটি কথা আপনার ব্যক্তিগত জীবন, অতীতের কষ্ট, ভবিষ্যতের পরিকল্পনা এবং আপনার ইনকাম, এগুলো আপনি যদি গোপন রাখতে পারেন, তাহলে আপনি হবেন সেই মানুষ যে নিজের জীবনের রিমোট নিজের হাতেই রাখে। এগুলো মুখে না বললেই আপনি দুর্বল হয়ে পড়েন না, বরং শক্তিশালী হয়ে ওঠেন। কারণ স্মরণ রাখুন, সব কথা প্রকাশ করার জন্য নয়। কিছু কথা গোপন থাকাই শ্রেষ্ঠত্বের চিহ্ন। আজ যারা সফল, যারা সম্মানিত, তারা সবাই জানে কোথায় চুপ থাকতে হয়। তাই আপনিও শিখুন কখন নীরব থাকতে হয়, কাকে বিশ্বাস করতে হয়, আর কোন কথাগুলো কেবল নিজের মনের ভিতরে আটকে রাখা উচিত। জীবনটা একটা খোলা বই নয়, এটা এমন একটা ডায়েরি যার কিছু পৃষ্ঠা শুধু নিজের চোখেই পড়া উচিত। যদি আপনি এই কথাগুলো মেনে চলেন, জীবন হবে আরও সুরক্ষিত, আরও পরিপক্ক এবং অবশ্যই আরও সম্মানিত। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর এমন আরও গভীর সত্যভিত্তিক ভিডিও পেতে আমাদের channel YT Bangla motivation subscribe করে রাখবেন।